সেটা তোমার প্রথমেই তো অমিত শাহের মাথাটা কেটে তোমাকে তোমার টেবিলে দেওয়া উচিত।
বাংলাদেশিদের অনুপ্রবেশের কারণে প্রথমেই তার দায় নিয়ে অমিত শাহর মুন্ডু কেটে টেবিলে পেশ করা উচিত প্রধানমন্ত্রীর। কৃষ্ণনগরে বিজেপিকে বেনজির আক্রমণ মহুয়ার। This video is for information and knowledge purpose only.
Preview.
প্রধানমন্ত্রী লালকেল্লায় ভাষণ দিয়ে বলছিলেন, বাংলায় অনুপ্রবেশ করছে বাংলাদেশিরা, এর জন্যই ভারতের জনবিন্যাস বদলে যাচ্ছে, মহিলাদের দিকে কু নজর দিচ্ছে, ভারতের মানুষের জমি এবং রোজগার কেড়ে নিচ্ছে মুসলিমরা। যখন প্রধানমন্ত্রী এই কথা বলছেন, সেই সময় পাশে বসে হাসি মুখে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পাশে বসে হাততালি দিচ্ছেন। স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে ব্যর্থতার কারণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উচিত প্রথমেই অমিত শাহর মাথাটা কেটে টেবিলে পেশ করা। মাথা কেটে টেবিলে পেশ করা অর্থে তিনি হয়তো বলতে চেয়েছেন অমিত শাহের ইস্তফার কথা। অনুপ্রবেশ ঠেকানোর দায়িত্ব বিএসএফ এর, যা স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন, তার দায়িত্ব স্বরাষ্ট্রমন্ত্রীর নেওয়া উচিত। কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র অনুপ্রবেশের যে অভিযোগ কেন্দ্র বারবার তুলছে, সেই প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বেনজির আক্রমণ করেন কেন্দ্রীয় নেতৃত্বকে। এই বিষয়ে তিনি আর কি বললেন, আসুন শুনে নেব।
যে যেটা ভারতের সীমান্ত আছে, সেটা ফাইভ ফোর্সেস সেটাকে রক্ষার দায়িত্বে আছে। ডিরেক্টলি সেটা স্বরাষ্ট্র মন্ত্রকের দায়িত্ব, ডিরেক্টলি সেটা স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব। তা প্রধানমন্ত্রী 15ই আগস্টে তিনি লালকেল্লায় দাঁড়িয়ে বলছিলেন যে অনুপ্রবেশকারী, অনুপ্রবেশকারী, যে ভারতের যে আমাদের জনবিন্যাস সেটা নাকি, সেটা জনগণ বিন্যাস সেটা নাকি বদলে যাচ্ছেন, ডেমোগ্রাফিক একটা চেঞ্জ হচ্ছে, এইসব বলছিলেন। তিনি যখন এই কথাগুলো বলছিলেন, প্রথম সারিতে তার স্বরাষ্ট্রমন্ত্রী নির্লজ্জভাবে দাঁড়িয়ে হ্যাঁ হ্যাঁ করে তিনি হাততালি দিচ্ছেন। তা আমি জিজ্ঞেস করছি, যদি ভারতের সীমান্ত রক্ষা করার আমাদের কেউ নেই, যদি অন্য দেশের মানুষরা রোজে শয়ে শয়ে লাখে লাখে কোটি কোটিতে ঢুকে যাচ্ছে, যে আমাদের মা বোনদের উপর চোখ দিচ্ছে, আমাদের জমি কেড়ে নিচ্ছে, তা তোমার প্রথমেই তো অমিত শাহের মাথাটা কেটে তোমাকে তোমার টেবিলে দেওয়া উচিত। যে স্বরাষ্ট্রমন্ত্রী এবং যে স্বরাষ্ট্র মন্ত্রক দেশের বর্ডারকে রক্ষা করতে পারে না, যে প্রধানমন্ত্রী নিজেই বলছে যে বাইরে থেকে লোক এসে আমাদের মা বোনদের দিকে নাকি চোখে নজর দিচ্ছে, নাকি কি চোখ মে চোখ মেলাতা, হিন্দিতে কি একটা বললো নাকি শব্দ, আমাদের জমি দখল করে দিয়েছে। তো ভাই, তার দোষটা কার? দোষটা কার? দোষটা আমাদের না দোষটা আপনার? এখানে বিএসএফ তো রয়েছে, বিএসএফ তো কি, আমরা বিএসএফ এর ভয় থাকি ভাই। তাই অনুপ্রবেশ করছে, লোক আসছে, আমরা তো দেখি না।